আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসছি আরেকটি ভিডিও নিয়ে। এখানে গ্রামের বাড়ি আছি চাঁদপুরে, আমার দেশের বাড়ি। সবাই মিলে আসছি এখানে বেড়াইতে। এখানে দেখেন মাটির চুলায় আমি রান্না করতেছি আজকে। এই যে এখানে চিকেন আলু রান্না করতেছি, ওখানে আম্মু ভাতের পানি দিছে ওই চুলা। আর এখানে সবাই মিলে গল্প করতেছি, আপু, আমি, আম্মু, তারপরে অন্যান্য মানুষ আছে, সবাই মিলে গল্প করতেছি। গ্রামের বাড়ি আসলে আসলে মন মানসিকতা সব কিছু চেঞ্জ হয়ে যায়, অনেক ভালো লাগে। ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে, অনেক ভালো লাগা আর কি কাজ করে। এই যে এখানে আবার এই যে গরু মাংস ধুয়ে রেখে দিচ্ছে আম্মু, সব কিছু পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু কেটে কুটে এখানে রেডি করে দিছে। তারপর আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি এখানে এক এক করে। ওই যে ভাতটা হচ্ছে এখানে। মাটির চুলা আসলে রান্না করতে একটু টাফ, তারপর মাটির চুলা রান্না অনেক মজা হয়। এই যে এখানে আবার আমার বোনের মেয়ে দেখাচ্ছে, এখানে মাছ ভাজি করছি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে ও দেখাইলো আর কি যে দেখো এখানে মাছ ভাজি করতেছি। আর এটা মনে হচ্ছে যে কবুতর আমাদের জন্য, এখানে দুইটা কবুতর রান্না করতেছে। সেখানে এক চুলায় তারপরে যে শাক দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি, আরেক চুলায় এই যে এখানে কবুতরের মাংসটা বসাই দিছি আমি। আবার এই যে আগে যে মাছ ভাজি করছি, এই যে মাছ ভাজি এখানে চুলা মানে এক এক করে সবগুলোই কাজ করে নিচ্ছিলাম। ওই যে শাক কেটে কুটে ধুয়ে রেখে দিছে, পেঁয়াজ কাঁচামরিচ টমেটো সব কিছু আগে কেটে কুটে তারপরে এখানে রাখা হয়েছে। আবার ওখানে আপু পিঠা বানাবে তো, তারপর আপু এখানে ইয়ে করতেছে, এই যে গুড়গুলা কেটে নিচ্ছে এখানে। আর এই যে আম্মু আমাদেরকে হেল্প করতেছে, আম্মু বলতেছে রান্না করা লাগবে না, তারপর আমি মাকে হেল্প করতেছি। আর ওই যে দেখতেছেন এখানে এই গ্রামের বাড়িতে মুরগি রাখার ইয়ে, এটা আসলে কার কার বাড়িতে আছে কমেন্টসে জানাবেন। আর এই যে এখানে দেখেন, এই যে এখানে আবার আমি, ভাবি, আমার এক কাকি, আপু মিলে এখানে পিঠা বানাচ্ছি। আমরা ঢাকায় চলে আসবো তো, এই জন্য বলতেছে কয়টা পিঠা বানাই দিবে। আবার গ্রামে আসলে বিভিন্ন পিঠা আম্মু বানায়, অনেক ভালো লাগে গ্রামে সবাই মিলে একসাথে কাজ করে।
আল্লাহ হাফেজ।